হাই, আমি Dr.SajalChakraborty, স্বাস্থ্যসেবায় আপনাদের পাশে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বুকে ব্যথা। এখন এই বুকে ব্যথাটা কি গ্যাসের জন্য নাকি হার্টের জন্য? একজন স্বাস্থ্য সচেতন নাগরিক হিসেবে আপনাকে অবশ্যই এটা জানা উচিত যে বুকে ব্যথাটা কেন হচ্ছে, গ্যাসের জন্য হচ্ছে নাকি হার্টের জন্য হচ্ছে। কারণ দেখুন, গ্যাসের জন্য যে ব্যথাটা সেটা আমাদের জন্য অতি বিরক্তিকর, ঠিক আছে, কিন্তু সেটা জীবন ঝুঁকিপূর্ণ নয়। কিন্তু হার্টের ব্যথা সেটা একটা জীবন কেড়েও নিতে পারে। তাই হার্টের জন্য যদি কোনো সমস্যা হয় যত দ্রুত সম্ভব চিকিৎসা নেওয়া উচিত। কারণ একটা কথা বলে যে টাইম ইকুয়াল টু সেল, মানে যত সময় যাবে হার্টের সেলগুলো ততই মারা যেতে না থাকবে। তাই এ বিষয়ে আমাদের যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাহলে চলুন আমরা তাহলে জেনে নিই যে গ্যাসের ব্যথাটা এবং হার্টের ব্যথা, এ দুইটার মধ্যে কিছু পার্থক্য। তাহলে আমরা প্রথমে গ্যাসের ব্যথা নিয়ে কথা বলি। আচ্ছা, গ্যাসের ব্যথাটা কোথায় হয়? গ্যাসের ব্যথাটা সাধারণত পেটের উপরের অংশে, উপরের দিকে হয়, যেটাকে আমরা বলি এপিগ্যাস্ট্রিক পেইন, এপিগ্যাস্ট্রিক রিজনে, ঠিক এই জায়গাটাতে ব্যথা হবে। এখন এই ব্যথাটা হবে জ্বালা পোড়ার মতো, মনে হয় আমাদের বার্নিং হচ্ছে, কিছু জ্বলতেছে। অনেক সময় এটার সাথে ঢেকুর উঠে, যখন ঢেকুর উঠে তখন সেটাকে আমরা সাধারণ ভাষায় বলি আমাদের চুকা জল উঠতেছে, তখন ওই জায়গাটাও ব্যথা হয়, বুক জ্বলে। অনেক সময় পেটটা ফাঁপা ফাঁপা মনে হয়, অনেকে এটাকে বলে অম্বল হয়েছে, এরকম সমস্যাগুলো হয়, বদহজম, এরকম টাইপের একটা সমস্যা দেখা দেয়। যদি গ্যাসের সমস্যা অনেক বেশি হয় তাহলে মাঝে মাঝে বমি বমি ভাবও হতে পারে, আবার বমিও হতে পারে। এখন তাহলে এই গ্যাসের সমস্যাটা কাদের হয় এবং কখন হয় এটা আমাদের জানা উচিত। কাদের হয়? শিশু থেকে বৃদ্ধ যে কোনো বয়সেই গ্যাসের সমস্যাটা হতে পারে। সো এটা আমাদের জানা উচিত। এবং এটা কখন হয় বা কাদের বেশি হয় সেটা যদি আমরা বলি, তাহলে দেখব যারা সাধারণত অনিয়মিত করে অনিয়ম করে খাবার খায়, সাধারণত দেরিতে করে খাবার খায়, তেল ভাজা পোড়ায় এই জাতীয় খাবারগুলো খায় বা বাসি খাবার, তাদের জন্য এই সমস্যাটা বেশি হয়। আরও অনেকগুলো কারণ আছে। আচ্ছা, তাহলে এই হলো আমাদের গ্যাসের সমস্যা। এখন আসি আমরা হার্টের ব্যথা। দেখুন, আমরা সবাই জানি আমাদের হার্ট কোন পাশে থাকে, বুকের বাঁ পাশে হার্ট থাকে, তাই না? কিন্তু হার্টের যে ব্যথাটা সেটা হবে ঠিক বুকের মাঝ বরাবর হবে, ঠিক এই জায়গাটাতে ব্যথা হবে। এখন এই ব্যথার কিছু বৈশিষ্ট্য আছে, সেটা কেমন? ধরুন আপনার হাতে একটা পিঁপড়া কামড় দিছে, ভালো কথা, তাহলে আপনি আমাকে সুন্দর মতো দেখাতে পারবেন যে পিঁপড়াটা কোথায় কামড় দিয়েছে। কিন্তু হার্টের যে ব্যথাটা, সেই ব্যথাটা রুগী এক আঙ্গুল দিয়ে দেখাতে পারবে না। রুগী বলবে আমার ঠিক এই জায়গাটাতে ব্যথা হচ্ছে, তাকে এরকম হবে। এখন ব্যথাটা শুধুমাত্র বুকে ছড়িয়ে বুকে থাকবে না, সেটা বুক থেকে ছড়িয়ে যেতে পারে। সেটা উপরের দিকে উঠতে পারে, গলা, ঘাড়, আমাদের নিম্ন চোয়াল, দাঁত, ইভেন কি আমাদের যে বাঁ হাত, বাঁ হাতের ভিতরের দিকেও ব্যথাটা ছড়াতে পারে। এখন এই ব্যথার পাশাপাশি আরও কিছু উপসর্গ দেখা দেয়, যেমন কি, যেমন ঘাম হওয়া, বমি বমি ভাব কিংবা বমি হওয়া, শ্বাসকষ্ট হওয়া, এই সমস্যাগুলো দেখা দেয়। আচ্ছা, ব্যথার কথা যখন বলতেছি তাহলে একটা কথা বলে রাখি, দুই ধরনের মানুষ, যাদের বয়স বেশি এবং যাদের ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে ব্যথার অনুভূতিটা ভিন্ন রকম হয়। আপনারা হয়তোবা সবাই খেয়াল করছেন যে আমরা যখন আমাদের যখন ইয়ং জেনারেশন, আমরা যখন একটা চায়ের কাপ, গরম চায়ের কাপ হাতে নিই, তাহলে অনেক গরম লাগে, তাই না? কিন্তু যারা আমাদের মা কাকিরা আছে কিংবা ঠাম্মা দিদা ওরা আছে, ওরা খুব সহজেই কত গরম জিনিস রুটিটাকে এভাবে উল্টে ফেলতেছে, তারপরে গরম জিনিস হাতে নিয়ে ফেলতেছে। কারণ কারণ তাদের ব্যথার অনুভূতিটা কমে যায়। ঠিক তেমনি যাদের ডায়াবেটিস থাকে দীর্ঘদিন, তাদের ব্যথার অনুভূতি কমে যায়। তাহলে যাদের ডায়াবেটিস থাকে এবং যাদের বয়স্ক, তাদের ক্ষেত্রে বুকে অল্প একটু ব্যথা হলেও সেটা বুঝে নিতে হবে বুকে অনেক ব্যথা হচ্ছে। আচ্ছা, তাহলে হার্টের এই সমস্যাটা তাদের কখন হয় এবং কাদের বেশি হয়, তাহলে আমরা একটু জেনে নিই। সাধারণত যাদের বয়স চল্লিশের উপরে তাদের এই সমস্যাটা সাধারণত বেশি হয়, তবে হ্যাঁ, যে কোনো বয়সেই হতে পারে। যেমন আমরা যখন মেডিকেলে ছিলাম, তখন আমরা যখন ফোর্থ ইয়ারে ছিলাম, তখন আমাদের একটা ফ্রেন্ড, তারও হার্ট অ্যাটাক হয়েছিল। তাহলে এ থেকে কি বোঝা যায়, হার্ট অ্যাটাক যে কোনো বয়সে হতে পারে। আচ্ছা, যারা মদ্যপান করেন, সিগারেট খান, কিংবা যাদের স্বাস্থ্য একটু গুলুমুলু গুলুমুলু, মানে একটু মোটা তাজা, তাদের ক্ষেত্রে এই হার্টের সমস্যাটা দেখা দিতে পারে। আচ্ছা, যাই হোক, আমরা মূল কথা ফিরে আসি। তাহলে যেটা হচ্ছে এই হার্টের ব্যথাটা, তাহলে অবশ্যই আমাদের একজন সচেতন মানুষ হিসেবে অবশ্যই এটা পার্থক্য করা পার্থক্য করা জানা উচিত যে হার্টের ব্যথা কোনটা আর কোনটা গ্যাসের ব্যথা। আপনি যদি এই সম্পর্কে একটু জ্ঞান রাখেন, তাহলে আপনার একটা সিদ্ধান্তই একটা মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে। কিভাবে? ধরুন আপনার ফ্যামিলির কেউ একজন বাবা, মা কিংবা যে কোনো একজন মানুষের এই সমস্যাটা হলো, তাহলে আপনি পার্থক্য করতে পারতেছেন না কিংবা বুঝতেছেন না হ্যাঁ কোনো হার্টের ব্যথা হতে পারে, তাহলে আপনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন। যদি ভগবানের কৃপায় সেটা যদি গ্যাসের ব্যথা হয় তাহলে তো ভালো, বেঁচে গেলেন। আর যদি হার্টের ব্যথা হয় তাহলে আপনার একটু চিন্তার কারণে, আপনার একটু দূরদর্শিতার কারণে ওই মানুষের জীবন বেঁচেও যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।